Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজকে আমি চলে এসেছি কিন্তু আবারও মধ্যমগ্রামে। আর আজকে মধ্যমগ্রামে আসার কারণ আমাদের বসাকদা, কারণ আমাদের বসাকদা দেখতে পাচ্ছ নতুন আউটলেট খুলেছে, যেখানে বিভিন্ন রকমের খাবার দাবার থাকছে। তো সব কিছু আমি কেন বলবো, শুনে নেবো বসাকদার মুখ থেকে। চলো শুনে নেওয়া যাক। আর সব কিছু জানতে গেলে একটা কাজ তোমাদের করতে হবে, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। পয়সা লাগছে না, একদম ফ্রি, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। চলো বসাকদার সাথে ডাইরেক্ট কথা বলা যাক। চলো। আরে বসাকদা, সবার আগে বলবো কেমন আছো? অনেকদিন পর আসলাম।
খুব ভালো আছে, খুব ভালো আছে।
আচ্ছা, এই যে তুমি নতুন আউটলেটটা উদ্বোধন করছো, এটা তো রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্ট মানে ইন্ডিয়ান চাইনিজ সব রকম খাবার দাবার কি থাকছে?
হ্যাঁ, সব রকম, সব, হ্যাঁ, সব রকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, আর তার সাথে যার জন্য তুমি ফেমাস সেই বিরিয়ানিটা কি থাকছে?
হ্যাঁ, বিরিয়ানি তো বসাক বিরিয়ানি মানে বিরিয়ানি তো থাকবেই।
হ্যাঁ, বসাক দা মানে বিরিয়ানি হবেই হবে, তার সাথে বাদ বাকি আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বলতে গেলে এতদিন তোমরা বসাকদার বিরিয়ানি খেতে, কিন্তু এবার থেকে সব রকম আইটেমই বসাকদার হাতে খেতে পারবে, তাই তো বসাকদা? আচ্ছা, এই নতুন যে আউটলেটটা খুলছো, এটা অ্যাড্রেসটা একটু বলে দাও।
এটার অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন থেকে ঠিক সোদপুর অটো স্ট্যান্ডটা পার করলে পরেই এই যে এই জায়গায় পড়বে সীমা হার্ডওয়্যার, সীমা হার্ডওয়্যার বা পানিহারা টোটো স্ট্যান্ড, দুটোই একদম সামনাসামনি।
আচ্ছা, সীমা হার্ডওয়্যার। আচ্ছা আচ্ছা,
ওখানে দাঁড়ালে পরে তুমি দেখতে পারবে যে সীমা হার্ডওয়্যারসের ঠিক পাশেই বসাক বিরিয়ানি।
আর তাছাড়াও এখানে তো নাম্বার রয়েছে, ফোন করে শুনে নিতে পারো, বসাকদা গাইড করে দেবে। আচ্ছা বসাকদা, এই যে নতুন আউটলেটটা তুমি উদ্বোধন করছো, তো এখানে তো বিরিয়ানি প্রাইস একটু ডিফারেন্স হবে?
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স হবে, মালের কোয়ালিটিতেও ডিফারেন্স হবে।
ঠিক? ও আচ্ছা আচ্ছা, একটু বলে দাও যে কত কি দাম থাকছে এখানে।
এখানে রেট থাকবে হচ্ছে 100 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, 150 গ্রাম প্লাস চিকেনের ওজন থাকবে।
প্লাস চিকেন থাকছে যে।
হ্যাঁ, আর মটন বিরিয়ানি 180 টাকা আনলিমিটেড আলু রাইস, মানে আনলিমিটেড মানে আলু আর রাইসটা পাবে আনলিমিটেড, 150 প্লাস, সবই এখন 150 প্লাস চিকেন মটনের ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বলতে গেলে আনলিমিটেড, অনেকে খালি রাইস দেয়, কিন্তু বসাকদা রাইস প্লাস আলু এটাও এই দুটোই দিচ্ছে নাকি?
হ্যাঁ, আলু রাইস দুটোই পাবে। হ্যাঁ হ্যাঁ, আর সাথে স্যালাড তো থাকছেই, গ্রিন চাটনিও থাকবে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা বসাকদা, এখানেও কি কাচ্চি স্টাইলের বিরিয়ানি থাকছে?
এই তো, এই দেখো চিকেন তো কাঁচাই, এই দেখো।
এই যে খুলে গেছে হাঁড়ি, এই যে কাঁচা চিকেন, তাই তো?
হ্যাঁ,
এবারে বাবারে বিশাল বড় তো,
150 প্লাস বললাম না, 150 গ্রাম প্লাস।
150 প্লাস। ঠিক আছে, তাহলে বসাকদা এখন রেডি হোক বিরিয়ানি, তারপর আমরা ট্রাই করব কেমন কি লাগে, জেনুইন বসাকদাকে রিভিউ দেবো, তাই তো বসাকদা?
হ্যাঁ
একদম। তো চলো বসাক বিরিয়ানির ভেতরে যাওয়া যাক, ভেতরে কি অ্যাম্বিয়েন্স রয়েছে তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো, এই রয়েছে কিন্তু দরজা, ঠিক আছে, এটা আমি জাস্ট খুললাম, খুলে ভেতরে চলে আসলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু এখানে ডেকোরেশন করেছে, আজকে এখানে পুজো হয়েছে, ঠিক আছে। আর এখানে ছবি টবি তুলেছে আর কি, লাগিয়েছে, সরি আমার বলতে ভুল হলো। আর এখানে বার্থডে সেলিব্রেশন হয়েছে। সো ভেতরটাতে এরকম রয়েছে, বাইরের যে অবস্থা দেখছি, এখানে বিরিয়ানি রিভিউ দেওয়া যাবে না, বিরিয়ানি পার্সেল করে নেবো, নিয়ে যাবো আমার বাড়ি, বাড়ি গিয়ে একদম জমিয়ে কষিয়ে রিভিউ দেবো। চলো। তো বন্ধুরা, বসাক বিরিয়ানিতে এত ভিড় ছিল তোমরা তো দেখেছোই, তার জন্য আমি কিন্তু এই যে বসাক বিরিয়ানিটা পার্সেল করে নিয়ে চলে এসেছি। চলো এবার ঢালা যাক। আজকে কিন্তু মানে নতুন আউটলেটের ফার্স্ট হাড়ির ফার্স্ট বিরিয়ানি কিন্তু আমি ঢালছি পাতে, ঠিক আছে। এই দেখো, দেখেছো আর একদম জুসি জুসি রাইস, দেখেছো? একদম জুসি জুসি রাইস রয়েছে, ঠিক আছে? তো চলো চিকেনটা দেখি, কই কই চিকেন কই? এই দেখো কাচ্চি স্টাইলের। এটা বসাকদা বলছিল 180 গ্রামের চিকেন, দেখেছো সাইজটা? এটাই না কিন্তু সাথে এই যে আছে লেগ পিস, এই দেখো leg piece, chicken leg piece খুলে গিয়েছে, ঠিক আছে? কাচ্চি স্টাইলের বিরিয়ানি, বাংলাদেশের যে কাচ্চি স্টাইল হয় সেই কাচ্চি স্টাইলে। আর সাথে কিন্তু রয়েছে এরকম একটা ধামসা সাইজের বাঙালির ইমোশন। এই দেখো কতটা সফট হয়েছে, এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? কিছু বলার নেই। তো চলো ফার্স্ট দিনের ফার্স্ট হাঁড়ির ফার্স্ট বিরিয়ানি, একটু আলু, একটু সে কাচ্চি চিকেন দেখেছো একদম খুলে চলে আসছে, একটু চিকেন নিয়ে নিলাম আর একটু রাইস নিয়ে যাকে বলে মাখামাখি একটা বাইট দেওয়া যাক। চলো বাঙালি খাওয়া যাক। আর বরাবরের মতন বসাকদার বিরিয়ানি মানে কোনো তেল মশলা বা যে আতরের কোনো এক্সট্রা গন্ধ নেই, একদম নর্মাল ঘরোয়া অ্যাভারেজ বিরিয়ানি। আমার তো ভালো লাগলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.